এই দেখুন, হ্যাঁ, এই করিনা, এই আমি ওর বাসাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। হুম, দেখুন ও কি খুশি, ও কিন্তু চুপ করে আছে। মানে ওর হচ্ছে কি, ওর পরিষ্কার বাসা চাই। আবার আমি বাসাটা ঠিক করে পরিষ্কার করছি কিনা সেইটাও ওর দেখা চাই। হুম, ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি কিভাবে পরিষ্কার করছি, পুরো পরিষ্কার হলো কি না। হ্যাঁ, এবার আমি এটার উপরে একটা কিছু পেতে দেব। এই ব্যাপারটা কিন্তু ও পুরো এনজয় করছে। হুম, কিন্তু ও আবার চোখও রাখছে, হ্যাঁ, যে আমি ঠিক মতো এনজয় মানে ঠিক মতো আমি পরিষ্কার করে দিচ্ছি কি না সেইটা ও আবার দেখছে। হ্যাঁ, এবার আমি এখানে একটা পরিষ্কার একটা কাগজ পেতে দেব, সেইটাও আবার ওর ভালো লাগবে। হুম, মানে মানে জ্ঞানের নারী ওর টনটনে। হুম, ও শুধু নামেই পায়রা, ওর কোনো পায়রা আদৌ নয়, ঠিক আছে? ও হচ্ছে জ্ঞান নামে পায়রা, ওর জ্ঞানের নাড়ি পুরো টনটনে। এবার ওর খাবারটা আমি পরিষ্কার জায়গায় এই যে আমি রেখে দিলাম, হ্যাঁ, সেগুলো সব ও দেখলো। হ্যাঁ, ওর কিন্তু মানে কোনো ইয়ে নেই সেটা নিয়ে, ওর কোনো ভয় বা কোনো রাগ কিছু নেই, ঠিক আছে? হ্যাঁ, এবার ও এবার খাবে। দেখলেন, আপনারাই দেখলেন যে ও কীরকম মানে দেখছে যে জায়গাটা ঠিক মতো পরিষ্কার হলো কিনা। এবার কিন্তু এই পরিষ্কার জায়গাটায় ও নিজেই ওর ভালো লাগবে থাকতে। কি তাই তো করিনা? হুম, এই বিন্দি পরে ঘুমুর পরে তোমাকে তো খুব সুন্দর লাগছে গো। হুম, তোমার পছন্দ হয়েছে তো? বিন্দি আর ঘুংরুটা পছন্দ হয়েছে তো তোমার বাবু? হুম, ওর নাম দিয়েছি করিনা কেন, ও এত সুন্দর দেখতে, এত পরিষ্কার। তাও তো ওর মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল গত বছর। যারা আমার চ্যানেল ফলো করে তারা জানবে ও পিএমভি সার্ভাইভার। হ্যাঁ, তো যাই হোক, ও যে বেঁচে গেছে প্রাণে এটাই অনেক, কিন্তু ওর সৌন্দর্য অনেক গুণে নষ্ট হয়ে গেছে। কিন্তু তাতে আমাদের কারুর কিছু যায় আসে না। ইভেন ওর যে পার্টনার আছে কিকো, তারও কিছু, এই যে কিকোটা এই যে বসে আছে, হ্যাঁ, ও ওই যে ডিমের উপরে ও বসে বসে তা দিচ্ছে। হুম, সে ঠিক আছে, কিন্তু এই কিকো আমাকে অনেক হেল্প করেছে ওকে সুস্থ করতে। আর এমনি করিনা কিন্তু এখনও মানে ও মানে অসুস্থ হয়ে আবার সুস্থ হয়েছে, কিন্তু ও কিন্তু এখনও ওই সেই রকমই মেজাজি, সেই রকমই মানে মানে গ্রেসফুল যাকে বলে আর কি। ওর আসা যাওয়ার রাস্তায় কেউ যদি দাঁড়িয়ে থাকে ও কিন্তু সেই রাস্তা দিয়ে আর যায় না, ও সোজা ওর ঘরে চলে যায়। ও দরকার নেই, ও জল খেতে যাচ্ছে, কেউ মাঝখানে দাঁড়িয়ে আছে ও যাবে না, কোনো কিছু পড়ে আছে ও যাবে না, ও নিজের ঘরে চলে যাবে। যতক্ষণ ওখানে ওটা পড়ে থাকবে ও জলও খাবে না, ও খাবারও খাবে না।
এবার ওর রাস্তা পরিষ্কার করে দিলে, কোনো কিছু ওকে না আটকালে তখন তার মানে ও হচ্ছে মানে ওর হচ্ছে রানীর মেজাজ, ঠিক আছে? তো তুই তাহলে এই মেজাজ নিয়েই থাক। আর আপনারা তো দেখলেন ও কীরমভাবে আমি যে পরিষ্কার করে দিচ্ছিলাম, কতটা এনজয় করছিল, কি সুন্দর আমাকে দেখছিল। হ্যাঁ নে বাবা, তুই থাক তোর মতো। হ্যাঁ, এইবার আসল কাজটা কর, এবার একটু খাওয়া দাওয়া কর। আর এই জলেরও আমি ইয়ে পরিষ্কার করে রেখেছি, জলের পাত্র, জলের পাত্র পরিষ্কার করে রেখেছি, ওয়াটার ডিসপেন্সার। হ্যাঁ, ওরা এখান থেকে খুব সুন্দর জল খায়। এখানে অল্প একটু মিছরি বা গুড় কিছু রেখে দেবো, যাতে গরমের দিনে ওরা খেয়ে আরাম পায়। এই যে এখনও টুকটুক করে খাচ্ছে একটা দুটো দানা, ঠিক আছে, ও খাক ওর মতো, ওকে ডিস্টার্ব করবো না, আমি ওকে ডিস্টার্ব করতে চাইও না। হুম, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই আমি কামনা করি, এছাড়া আমার আর কিছু চাহিদা নেই। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এই বলে আমি ভিডিওটা শেষ করলাম।